আমরা যে কোনো লেখাকে আরবি পড়া নিচে দেখলে আমরা আঁতকে উঠি, অনেক সম্মান করি, কিন্তু বাংলায় যদি থাকে, ইংলিশে যদি থাকে, তখন সেটাকে আমরা পায়ের নিচে মাড়াতে আমরা দ্বিধা করি না। এ ব্যাপারে ফকিহগণ, ইসলামের শরিয়া বিশেষজ্ঞ স্কলারগণ, যেই কোনো ভাষা, সকল ভাষার সৃষ্টিকর্তা কে? আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন যে তিনি মানুষকে সৃষ্টি করেছেন এবং ভাষা এবং বর্ণের বৈচিত্র্য দিয়েছেন, এক একজনকে শরীরের এক এক কালার দিয়েছেন, এক এক ভাষা দিয়েছেন, এটা আল্লাহর দান। সো কোনো ভাষা আমাদের কাছে কখনো অপ্রিয় বা ঘৃণার কোনো পাত্র হতে পারে না। সো আপনি বাংলা ভাষায়ও যদি কিছু লেখা থাকে, ইংলিশে যদি কিছু লেখা থাকে, সেটাকে পায়ের নিচে মাড়ানো বা অসম্মানজনকভাবে সেটাকে আপনার ব্যবহার করা, এটা ইসলাম মৌলিকভাবে সমর্থন করে না। বরং as a language, as a আল্লাহর সৃষ্টি এবং জ্ঞান অর্জন করার মাধ্যম হওয়ার কারণে যে কোনো ভাষাকে যথাযথভাবে মর্যাদা দেওয়া এবং সম্মান করা আমাদের কর্তব্য।